আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি হয়তো ভাবছেন, আমি আল্লাহর প্রিয় হতে পারলাম কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালোবাসেন কিনা। আপনি বুঝতে পারছেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন কিনা। জি, আপনি বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন কিনা। আমি আপনাদের সামনে চারটি আলামত তুলে ধরব, যে আলামতগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন কিনা। এক নাম্বার আলামত, আপনার যদি নেক আমল করতে ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে ভালো লাগে, তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। দুই নাম্বার আলামত, যদি আপনি ইলমে দ্বীনের জ্ঞান অর্জন করতে আগ্রহী হন, যদি আপনার ইসলামের কথা শুনতে ভালো লাগে, দ্বীনের কথা শুনতে ভালো লাগে, ইসলাম সম্পর্কে আরো বেশি জানতে চান, তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন কিনা সেটা বোঝার তিন নম্বর আলামত হলো, আপনি যখন কোনো ভুল করে ফেলেন, গুনাহ করে ফেলেন, অপরাধ করে ফেলেন, অন্যায় করে ফেলেন, এই গুনাহ করার পরেই আপনি অনুতপ্ত হন কিনা, লজ্জিত হন কিনা, অপরাধ বোধ আপনার মধ্যে কাজ করে কিনা, একটি গুনাহ করার সাথে সাথে আপনি তাওবা করে নেন কিনা। যদি কোনো গুনাহ করার পরে সাথে সাথে আপনি লজ্জিত হয়ে যান, তাওবা করে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনাকে ভালোবাসেন তার 4 নম্বর আলামত হলো, আপনার অন্তরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা আছে কিনা, আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন কিনা, মহব্বত করেন কিনা। যদি আপনার অন্তরের মধ্যে আল্লাহর হাবিবের প্রেম ভালোবাসা থাকে, তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনাকে ভালোবাসে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি আমার রাসূলকে অনুসরণ করে, আমার রাসূলকে ভালোবাসে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাকে ভালোবাসি। এই আমলগুলা যদি আপনার মধ্যে থাকে, এই আলামত যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।